মহেশখালীকে কিছু দেওয়ার জন্য আসছি। এইবার আপনাদের স্বপ্নের ঘরগুলি না হয় এজি সিরামিক অ্যান্ড টাইলস গ্যালারির হাত ধরেই হোক, আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করব, আমি আপনাদের দেশের ছেলে হিসেবে, আপনাদের ভাই ব্রাদার হিসেবে আমি আপনাদেরকে এতটুকু আশ্বাস করতে চাই যে আমার এই AG ceramics and tiles gallery থেকে কাউকে আমি নিরাশ করে পাঠাবো না। সো আপনারা আসুন, দেখুন, আপনাদের যে যে প্রোডাক্টটা প্রয়োজন সেটা আপনারা নিয়ে যান। পুটিবিলা বানিয়ার দোকান, এক নম্বর ওয়ার্ড, হাজী আবু তাহের মার্কেট, পৌরসভা, গোরাঘাটা, মহেশখালী।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এজি সিরামিক এন্ড টাইলস গ্যালারি। এটা হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশে আগস্ট এটা এই দোকানটি কিন্তু শুভ উদ্বোধন হয়েছে। আমরা এটাতে কিন্তু বিভিন্ন দোকানে কিন্তু বিভিন্ন স্টাইলের আমরা এই যে জিনিসপত্র দেখতে পাই। এর প্রেক্ষিতেও এই যে এজি এই যে সিরামিক গ্যালারি, এটাতে কিন্তু নিত্য নৈতিক কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি। আমি কিন্তু এক এক করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন এটা হচ্ছে টাইলস। যারা নতুন ডিজাইনের উন্নত মানের টাইলস দিয়ে বাড়ি তৈরি করে, স্বপ্নের বাড়ি তৈরি করে, তারা জীবন বাসন করার জন্য এই কিন্তু টাইলস, বিভিন্ন ধরনের টাইলস আমরা দেখতে পাচ্ছি। শুধু টাইলস হলেই নয়, এটা কিন্তু বিভিন্ন উন্নত মানের টাইলস আমরা দেখেছি, আমরা তথ্য নিয়েছি একটু উন্নত মানের টাইলস, কিন্তু বিভিন্ন ধরনের টাইলস আমরা দেখেছি। এখানে কিন্তু টাইলস, বেসিন, এরপরে ইংলিশ কমেট, তারপর যে লো কমেটস, লুকিং গ্লাস, দরজার এই যে লক সহ সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। আমরা সরাসরি এখন একটু কথা বলতে চাই।
এজি সিরামিক্স অ্যান্ড টাইলসের উদ্বোধন করেছি আমরা। আসলে আমি চাইছি আমাদের মহেশখালীবাসীকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। অনেকদিন ধরে চিন্তা করতেছি কি করা যায়, কি করা যায়। আমাদের মহেশখালী মানুষ মোটামুটি সবকিছুতেই অ্যাডভান্স, তাহলে আমরা টাইলসের জগতে কেন পিছিয়ে থাকবো? এটা চিন্তা করে আসলে আমি চাইছি বাংলাদেশের সুনামধন্য কিছু ব্র্যান্ড নিয়ে কাজ করার জন্য। তাই আমি এখন কাজ করতেছি আকিজ গ্রুপের সাথে, তারপরে শেলটেকের সাথে, মার্কোপোলোর সাথে, এরকম কিছু ব্র্যান্ডের সাথে আমি কাজ করতেছি। এখন তো কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমার বলার প্রয়োজন পড়বে না, কারণ কেন এখন হাতের মুঠোই সবকিছু জানা যায়। আমাদের মুঠো ফোনগুলো চেক করলে আমরা সবকিছু জানতে পারি বাংলাদেশের ব্র্যান্ড কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে? তো আমি একটা জিনিস, এটা আমি মহেশখালী বলে না, আমার আমার মহেশখালীবাসীর কাছে আমি কক্সবাজার, চিটাগং, ঢাকা এই হেড অফিসগুলোতে যে যে দামে আমার টাইলস সাপ্লাই দেওয়া হয়, আমি ওই সুলভ মূল্যেই আমার আমার দেশবাসীকে আমি টাইলস দিতে চেষ্টা করব। টাইলসের সামগ্রী সব কিছুই, তারপরে সিরামিক্সের মধ্যে আছে high commode, low commode, basin. আর সিরামিক্সের মধ্যে আমি একটা কোম্পানি নিয়ে কাজ করতেছি, সেটা হচ্ছে রোসা। আমি যতটুকু জানি রোসা সম্পর্কে জানা না এমন খুব কম মানুষই আছেন এখন। রোসা বাংলাদেশের মধ্যে এখন এক নাম্বারে আছেন। এই কোম্পানিটা নিয়ে আপাতত কাজ করতেছি। রোসা কোম্পানির সব প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে, সবাই এসে যার যেটা প্রয়োজন নিয়ে যেতে পারবেন। মহেশখালীবাসীকে বলবো, আপনারা সব জায়গায় একটা জিনিসের এই যে যে ব্র্যান্ডগুলোর নাম আমি বলছি, এই ব্র্যান্ডগুলি আপনারা যাচাই বাছাই করুন সব জায়গায়। চিটাগং বলেন, ঢাকায় বলেন, কক্সবাজার বলেন, সব জায়গায় আপনারা যাচাই বাছাই করে আমার কাছে আসুন। দেন আমার কাছে দেখেন, পছন্দ করেন, যদি ভালো লাগে আমি ওনাদের যে প্রাইসে কক্সবাজার, চিটাগং, ঢাকায় মাল ডেলিভারি দেওয়া হবে, দেওয়া হয়, ওই প্রাইসে আমি দেওয়ার চেষ্টা করব। আমার যতটুকু পসিবল আমি আমার দেশের মানুষকে টাকা পয়সা না, আমি সেবা দিতে চাই।
কক্সবাজার জেলার একটা কোস্টাল এরিয়া। এই কোস্টাল এরিয়ায় কিন্তু আমরা মূলত চার লক্ষ জনগণের বসবাস। এখানে কিন্তু এই যে যারা স্বপ্নের বাড়ি তৈরি করতে চায়, এই যে উন্নত মানের টাইলস দিয়ে এই যে বাড়ি তৈরি করতে চায়, তাদের স্বাদের বাড়ি তৈরি করতে চায়, তাদের জন্য মূলত এই যে উন্নত মানের টাইলস, বেসিন, ইংলিশ কমেট, তারপর এই যে লো কমেন্টস, লুকিং গ্লাস এবং এই দরজার লগিং সহ সবকিছু কিন্তু এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। আমি কিন্তু এই দোকানের যিনি প্রোভাইডার ওনার সাথে কথা বলেছি, এন এম ফয়সাল ভাইয়ের সাথে কথা বলেছি। উনি বলেছেন যে এই যে টাইলসগুলি সহ বিভিন্ন সরঞ্জামা দিয়ে যে জিনিসগুলো আছে, এটা কিন্তু ঢাকায় যে মূল্যে পাওয়া যাবে, চট্টগ্রাম যে মূল্যে পাওয়া যাবে, ঠিক তেমনি ভাবে এই যে কোস্টাল এরিয়ায় মহেশখালীতেও এটা পাওয়া যাবে বলে আমাদেরকে জানিয়েছেন। আমি কিন্তু আপনাদের এক এক করে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা এই যে ইংলিশ কমেট সহ সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনার ওনার দোকানের জিনিসপত্র আপনারা অর্ডার করতে চান তাহলে ওনার নাম্বারটাও কিন্তু আমরা মোবাইলের স্ক্রিনে দিয়ে রাখবো এবং ওনার বিস্তারিত অ্যাড্রেসিং, এই যে দোকানের এই পরিস্থিতিটা কিন্তু আপনাদের দিয়ে রাখবো। আপনাদের যদি প্রয়োজন হয় এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। তাহলে আমি আপনাদের বিষয়টা একটু অবগত বা আরেকবার অবগত করতে চাই, জানিয়ে দিতে চাই। এটা হচ্ছে কক্সবাজার জেলাস্থ মহেশখালী উপজেলার মহেশখালী পৌরসভার এক নম্বর ওয়ার্ড ফুটিবিলা, এই যে বানিয়ার দোকান এলাকায় এই যে এজি সিরামিক টাইলস এন্ড গ্যালারির এই দোকানটা, উন্নত মানের দোকানটা। এখানে কিন্তু এই যে tiles, basin, English commode, low commode, looking glass, দরজার লকিং সহ সবকিছু কিন্তু এখানে সুলভ মূল্যে পাওয়া যায় বলে আমাদেরকে জানিয়েছেন অত্র দোকানের যিনি যে প্রোভাইডার আছেন এন এম ফয়সাল ভাই আমাদেরকে জানিয়েছেন, ঢাকা এবং চট্টগ্রামে যে রেটে টাইলসগুলা, উন্নত মানের টাইলসগুলা পাওয়া যায়, এই যে মহেশখালীবাসীর সুবিধার্থে, যারা স্বপ্নের বাড়ি তৈরি করবে তাদের সুবিধার্থে সুলভ মূল্যে এখানে বিক্রি করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি এই যে দোকানের যিনি প্রোভাইডার, ওনার নাম হচ্ছে এন এম ফয়সাল। ওনার নাম্বারটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়ে রাখি, ওনার নাম্বারটা হচ্ছে zero one three one six five seven nine four nine one. এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপও আছে, যদি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান ওখানেও যোগাযোগ করতে পারেন। সরাসরি যদি ওনার সাথে কথা বলতে চান তাহলে zero one three zero eight seven one seven nine one two এই নম্বরেও কিন্তু এই দোকানের যিনি প্রোভাইডার এন এম ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের মাধ্যমে আপনারা অর্ডারও করতে পারবেন। যদি আপনারা অর্ডার করতে চান, সরাসরি ওনার লোকজন দিয়েই আপনার স্ব স্ব জায়গায় উনি পৌঁছে দেবেন বলে আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি আর একটা সুখবর হচ্ছে, মহেশখালী দ্বীপের মধ্যে কিন্তু অনেক দোকান আমরা দেখেছি, টাইলসের দোকান দেখেছি, এই দোকানে কিন্তু উন্নত মানের জিনিসগুলো এনেছেন, পাশাপাশি এই জিনিসগুলো সুলভ মূল্যে বিক্রি করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। সকলকে ধন্যবাদ।